এটা হচ্ছে আমাদের কালীগঞ্জের সবার প্রাণপ্রিয় সেই চিত্রা নদী। এই চিত্রা নদীর দেখেন আপনারা পরিবেশ, ওই পারে ঢাকালিপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি টয়লেট, টয়লেটের বিভিন্ন সংযোগ কিন্তু ডাইরেক্ট নদীতে এসে পড়ছে। টয়লেটে যে সমস্ত মলমূত্র আছে সব কিছুই কিন্তু নদীতে এসে পড়ে। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাবেন, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে ডাইরেক্ট টয়লেটের পানি নদীতে এসে পড়ছে এবং নদীর পরিবেশ নষ্ট করছে। অনেক আগে একবার এখানে মোবাইল কোর্ট করা হয়েছিল, তারপর থেকে আর প্রশাসন কোনো দৃষ্টি দেয়নি। এখানে অধিকাংশ টয়লেটই টয়লেটের সংযোগই নদীর সঙ্গে। শুধু তাই নয়, নদীতে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এই যে আপনারা এখানে দেখেন যে চায়না যে ম্যাজিক জাল বলা হয়, সে ম্যাজিক জাল দিয়ে নদীর থেকে মাছ ধরা হচ্ছে। এবং এই চায়না ম্যাজিক জাল এতটা ভয়ঙ্কর যে মাছের ছোট ছোট রেণুপোনা পর্যন্ত এতে আটকা পড়ে এবং মাছ তো ধরা হয় এবং মাছ নষ্ট হয়। যে মাছগুলো খাওয়ার অনুপযোগী সে মাছগুলো এখান থেকে এই জালে ধরা পড়ে। দেখেন এখানে একটা দুইটা দুইটা দেখতে পাচ্ছি আমরা, ওই যে একটা ওখানে পট, পটের এখানে কিন্তু একটা আছে, এই একটা। ওই পাশে ওই যে হাঁস দেখতে পাচ্ছেন, হাঁস, হাঁসের ওখানেও কিন্তু একটা আছে, আমরা যাবো একটু পরে ওখানে। কিন্তু সব থেকে বড় দুঃখের বিষয় যে প্রশাসন নীরব ভূমিকা পালন করে। এই যে টয়লেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে একটি টয়লেট আছে, এখানে ওই যে টয়লেটের ডাইরেক্ট পাইপ, সরাসরি পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সরাসরি পাইপ, এই পাইপ দিয়ে কিন্তু নদীতে পানি, টয়লেটের পানি এসে পড়ে, যার পরিবেশটা দারুণভাবে নষ্ট হচ্ছে নদীর পরিবেশ। ওপাশে ঢাকালিপাড়া আর এপাশে আছে আপনার থানাপাড়া। আমি দাঁড়িয়ে আছি থানাপাড়া এবং এপাশে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে আছে ইংলিশ মিডিয়াম স্কুল। আমি একটু সামনের দিকে যাব, আপনারা হয়তোবা দেখতে পাবেন যে এই যে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে একটি টয়লেটের পাইপ, হুম টয়লেটের পাইপ। এই যে এই পাইপটা কিন্তু এই যে ইংলিশ মিডিয়াম স্কুলের পাশে যে একটি বিল্ডিং, এই বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের পানি কিন্তু সব যাচ্ছে নদীতে। এই যে এখানে দুটো হাউস করা আছে, এই হাউসের সঙ্গে পাইপ দিয়ে সংযোগ দেওয়া, যেটা চলে যাচ্ছে সরাসরি নদীতে। দেখুন এই যে পানি পড়ছে এখনো।
পানি পড়ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন হাউস, আপনারা দেখেন হাউস, টয়লেটের হাউস, এটা মাটির নিচ থেকে, মাটির নিচ থেকে এখান থেকে এই হাউস থেকে নদীতে, সরাসরি নদীতে সংযোগ দেওয়া হয়েছে। এই বিল্ডিংয়ের সব পানি কিন্তু এখানে আসে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আসলে আর সামনের দিকে আগানোর মতো তেমন কোনো পরিবেশ নেই। তা আপনাদের যতটুকু আমি দেখানোর চেষ্টা করব যে এখান থেকে দেখেন প্রত্যেকটা টয়লেটের হাউস, টয়লেট টয়লেটের হাউসের সংযোগ কিন্তু নদীর সঙ্গে। এটা আমাদের চিত্রা নদীকে দূষিত, যেমন দূষিত করছে, পরিবেশকে নষ্ট করছে। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যত দ্রুত সম্ভব আপনারা এখানে মোবাইল কোর্ট করে পরিবেশ, নদীর পরিবেশটা যেন সুন্দর হয় সেদিকে একটু সদয় দৃষ্টি দিবেন।